আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠান যারা দেখছেন বা শুনছেন তাদের সবাইকে আমার সালাম, শুভেচ্ছা এবং সেই সাথে নববর্ষের আনন্দের সবাই মনে প্রাণে জাগুক সেটাই কামনা করছি। প্রথমত আপনি যে প্রশ্নটি করলেন, শুরুতে ঠিক এভাবেই আমি বলতে চাই, বর্তমান যারা ক্ষমতায় অধিষ্ঠিত তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী একটা একটা করে কাজ করে চলেছে এবং স্বাভাবিকভাবেই তাদের কাজ কর্ম বাংলাদেশের চিন্তা চেতনা আদর্শের সম্পূর্ণ বিপক্ষে কাজ করছে। যে ৩০ লক্ষ শহীদ হয়েছিলেন যাদের আত্মত্যাগের বিনিময় এবং প্রায় ২ লক্ষ থেকে ৩ লক্ষ মা বোনের সম্ভ্রমহানির পরিপ্রেক্ষিতে আমরা যে স্বাধীন সার্বভৌম bangladesh পেয়েছিলাম, তাকে সেই শুরু থেকেই একটা সংগঠন কিংবা এভাবে বলতে পারি তাদের একটা দলছুট দল বিতর্ক করতে চেয়েছে এই স্বাধীনতা নিয়ে, মুক্তিযোদ্ধা নিয়ে এবং শহীদের সংখ্যা নিয়ে। তা যার ফলে এই যে সুপ্তভাবে তারা তলে তলে কাজ করে গেছে, সেটার বিস্ফোরণ ঘটেছে এই সম্প্রতি ডক্টর ইউনূসের বর্তমান যে সরকার, তাদের কার্যক্রম এবং যেভাবে তারা কাজ করছে বা বলছে, তারা সম্পূর্ণভাবে বাংলাদেশের আদর্শের বিপরীত পথেই চলেছে। সুতরাং আপনার কথার প্রশ্নের উত্তরটা শেষ করব এইভাবে যে, যেহেতু তারা বিতর্ক করতে চেয়েছে এবং মনে প্রাণে এটা তাদের যারা পরিচিত বলেন কিংবা তাদের সমর্থক বলেন যেসব দেশগুলি, তাদেরকে নিয়ে তারা লেলিয়ে দিয়েছে এইসব কোমলমতি শিশুদের। শিশু তারা এমন যারা কিনা বুদ্ধি কিংবা বিবেচনা তাদের একেবারেই নাই বলবো। হয়তো অনেকে বলবেন যে তাদের আছে বলেই সেই বিরাট আন্দোলনটা করতে পেরেছে, যারা বলছে যে এটা বিপ্লব, এবং একথাও বলছে যে তারা সরকারে যাওয়ার মতন মানে ক্ষমতা রাখে। সবথেকে লক্ষণীয় ব্যাপার হচ্ছে এদের কর্মকাণ্ড এমনই বাড় বেড়েছিল, সম্প্রতি নিশ্চয়ই আপনি দেখেছেন যে হাসনাত বলে একজন সমন্বয়ক, তার এবং তাদের অনেকের বাড়াবাড়িতে শেষ পর্যন্ত আর্মি that means ক্যান্টনমেন্টে তাকে প্রায় 5 ঘন্টা বন্দি করে রেখেছিল। আর ডক্টর ইউনূসের একজন উপদেষ্টা dhaka ইউনিভার্সিটির ইসলামীপন্থী কিছু শিক্ষকদের নিয়ে সেখানে দিন দরবার করে তাকে ছাড়িয়ে এনেছে। কারণটা কি ওগুলো না হয় নাই বা বললাম যে তাকে মেঝেতে শুয়ে একবারে উলঙ্গ করে পিটিয়েছে, এটা আমি বলবো না, কিন্তু এটাই বাস্তব। সে যখন কাঁদতে কাঁদতে বেরোলো, পরে জানা গেল যে তারা এমনভাবে জুনিয়র আর্মিদের যে হুকুম চালাতো, এমনকি সিনিয়রদেরও কোনো কোনো সময় ছাড়তো না। এতে অত্যন্ত অসন্তুষ্ট হয়েছিল আর্মিরা এবং সেভাবেই তাকে ধরে এনেছিল এবং বাড়াবাড়ি না করার জন্য একটা লেসন দিয়েছিল।